অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ভাঙড়ে অনুষ্ঠিত হলো ইমাম মোয়াজ্জেম সম্মেলন অনুষ্ঠান, যেখানে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকার ইমাম মোয়াজ্জেমদের সংবর্ধনা প্রদান করা হয়। আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার মেয়র Firhad Hakim এবং ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা সহ ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি বাকিউল্লাহ সহ অন্যান্যরা। মূলত দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে ইমাম মোয়াজ্জেমদের নিয়ে একটা মিটিং জানিয়ে আলাদা তাৎপর্য তৈরি হয়। কারণ হচ্ছে একদিকে যেমন ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা, অন্যদিকে Firhad Hakim, দুজনের উপস্থিতিতে আজকে এই অনুষ্ঠান হয় এবং এলাকার বিভিন্ন বিশিষ্টজনদের তাদেরকে সংবর্ধনা প্রদান করা হয়। মূলত ছাব্বিশ পাশাপাশি যে এনআরসি এনআরসির বিষয় কিন্তু আজকে এই সভা থেকে বিভিন্ন চিত্র বা আলাপ আলোচনাও করা হয় এবং ছাব্বিশে নির্বাচনের আগে বিজেপি বিরোধী সরকার গঠন করার লক্ষ্যেই কিন্তু এই কমিটি প্রচার করবে বলে জানাচ্ছেন ইমামের এই ইমাম অ্যাসোসিয়েশনের মূল উদ্যোক্তা বাকিউল্লাহ খান।
পরিষ্কারভাবে আমরা স্পেসিফিকভাবে বলতে চাচ্ছি যে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন আমরা বিজেপি সরকারের বিরোধিতা করছি এবং করব। বিজেপি সরকারকে হারাতে পারবে যে দল, সেই দলকে আমরা আমাদের পরোক্ষভাবে সমর্থন থাকবে।
দেখুন, বিধানসভা ভোটে বাংলার সংখ্যালঘুরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন। কারণ আজকের বিজেপি যেভাবে কখনো এসআইআর এর মধ্য দিয়ে, কখনো এনআরসির মধ্য দিয়ে, কখনো সিএর মধ্য দিয়ে এবং কখনো আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার যে চক্রান্ত করছে এবং আমাদের যে আল্লাহর সম্পত্তি আমরা বলি যে ওয়াকাফ সম্পত্তি, সেটাও যেভাবে কেড়ে নেওয়ার চেষ্টা করছে, বাংলার সংখ্যালঘু মুসলিমরা যে যতই চিলচিৎকার করুক না কেন, বড় বড় কথা বলুক না কেন, ধর্মের দোহাই দিক না কেন, বাংলার সংখ্যালঘুরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন। এটা কিন্তু এই পিকচারটা একেবারে ক্লিয়ার।